আর আল্লাহর প্রশংসা তারাই করতে পারে প্রতিটি সময়, প্রতিটি মুহূর্তে। কারা? যারা হচ্ছে আল্লাহ তাআলার অনুগত বান্দা। আল্লাহর প্রশংসা কারা করতে পারে? আল্লাহ তাআলার অনুগত বান্দা। অনুগত বান্দা কাকে বলে? যে সর্বোচ্চটা দিয়ে আল্লাহ তাআলার কাছে নিজেকে নত রাখতে পারে সে হচ্ছে আল্লাহর অনুগত বান্দা। আল্লাহর অনুগত বান্দার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর কাছে নত হওয়া। মানুষ তো মানুষের কাছে নত হয়, কেউ ক্ষমতা দেখাই দিয়ে নত হয়ে গেল, কিন্তু আল্লাহ বলছে তো আমি সবচেয়ে বড় ক্ষমতাধর, শক্তিশালী, যার তুলনায় আর কারো ক্ষমতা নেই, ঠিক না? তো সে আল্লাহ তাআলা এত ক্ষমতাবান, আমাদেরকে সেই ক্ষমতাবান আল্লাহ তাআলার ইবাদতের জন্য তৈরি করলেন। আমরা সকলে আল্লাহ তাআলাকে রব হিসাবে মানি, সৃষ্টিকর্তা হিসাবে মানি, শক্তিমান হিসাবে মানি। শয়তান এটা মেনেছিল, কিন্তু সে আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করেছিল। শয়তানকে যখন আল্লাহ তাআলা বলেছেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, যে তুমি বিতাড়িত, তুমি আমার আসমান থেকে নেমে যাও, তোমার এখানে আর থাকার কোনো অপশন নাই। সে তখন বলেছিল ইয়া রব। শয়তান তো আল্লাহকে বলেছে হে আল্লাহ। পার্থক্য কি? সে আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনেছে, স্বীকার করেছে, কিন্তু রবের যে নিয়ম কানুন আছে, বিধান আছে, সেগুলো সে তার জীবনে পর্যালোচনা করেন নাই, নিজের জীবনে আমল করেন নাই। এই জন্য শয়তান অভিশপ্ত হয়ে গেছে না? তো আল্লাহ তাআলা আমাদেরকে একটি নিয়ামত দিলেন। পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ঈমান। সবচাইতে বড় নিয়ামতের নাম কি? ঈমান। এই ঈমান যারা অর্জন করতে পারবে তাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মনে প্রাণে কালেমা তাইয়্যিবা শাহাদাত সে বাক্য পাঠ করলো, অন্তরে বিশ্বাস করলো, একবার বলল, তার স্থান কোথায়? কোথায় বলেন জান্নাত। কোথায়? জান্নাতে।
তো এখন গিরিশচন্দ্র সেন যে কোরআনের বঙ্গানুবাদ করলো, সে তো হাজার হাজার বার পাইছে কোরআনে যে লা ইলাহা ইল্লাল্লাহ পায়নি, কুল লা ইলাহা ইল্লাল্লাহ হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, কিংবা হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, পায় না এগুলা? তার কি মৃত্যুর পরে জানাজা হয়েছে? সে একটা কাজ কর্ম করছে, কিন্তু সে এটা হাজার বার পড়লে সে কি ইমানদার হতে পারে? ইমানদার হওয়ার জন্য তাকে এটা মনে প্রাণে বিশ্বাস করে আমল না করা পর্যন্ত তাকে কেউ মুসলমান বলে আখ্যায়িত করেন নাই, কিংবা তার জানাজায় কেউ অংশগ্রহণ করেন নাই। হিন্দুদের সেই সিস্টেমে তাকে দাফন পোড়ানো কিংবা দাফন করা হয়েছে। তাহলে ইসলামের মূল থিম হচ্ছে আপনি শুধু কালেমা তৈয়বা পড়ার সাথে সাথে যদি মনে করেন যে আমি মুসলমান হয়ে গেলাম, আর কোনো নিয়ম কানুনকে ফলো করলেন না, তাহলে আপনি কতটুকু নিজেকে মুসলমান এবং ইমানদার দাবি করলেন সেটা আপনার ভাবনার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। একজন বেদুইন এসে বলল, হে আল্লাহর রাসূল, এই যুদ্ধ করলে কি হবে? যে আমি না সরি, সে এসে জিজ্ঞাসা করলো, আল্লাহ রাসূল, আমি কি আগে ইসলাম ধর্ম গ্রহণ করবো না আগে যুদ্ধ করবো, জিহাদ করবো? আল্লাহ রাসূল বললেন, আগে তুমি কালিমা পড়ো, তারপরে আগে তোমাকে ঈমান আনয়ন করতে হবে, তারপরে ঈমানের যে শাখা প্রশাখা কাজগুলো আছে তারপরে এগুলো করতে হবে। আল্লাহ রাসূল তাকে কালিমা পড়ালেন এবং সে যুদ্ধ করলো। যুদ্ধে এক পর্যায়ে সে শহীদ হয়ে গেল। আল্লাহ রাসূল তাকে সাহাবা ইকরামদেরকে সাক্ষ্য দিয়ে বললেন যে সাহাবীরা শোনো, এই লোকটা, এ আমার যে সাহাবী, সে আমল করেছে অতি নগণ্য, কিন্তু পুরস্কার পেয়েছে বিশাল জান্নাত। সুবহানাল্লাহ। তার ঈমানটা ছিল পরিপূর্ণ। ইয়ারমুকের যুদ্ধে এখন মানুষ তো মানুষই, কতটুকু একজন ভাই একজন ভাইয়ের জন্য কতটা দরদ প্রয়োগ, দরদ মাখা হয়, অন্তরটা কতটুকু ঢেলে দিতে পারে, একে অপরের প্রতি ভ্রাতৃত্ব, ভালোবাসা, মমতা, শ্রদ্ধা কেমন হয়। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানেরা যুদ্ধ করতে গেছে, তারা পানি পানি বলে চিৎকার করছে। এক সাহাবী তার হাতে সামান্য পানি, যে যখন পানি পানি করে চিৎকার করতেছিল, তখন একজন সাহাবীর কাছে একজন সাহাবী যখন পানিটা নিয়ে গেছে, পাশে দেখেছে আরেকজন তার চাইতে বেশি চিৎকার করতেছে। যে কিন্তু পানি প্রথমে চাইছে সে কিন্তু মৃত্যু শয্যা, মানে তার পানিটা খাইলে তার একটু হলে স্বস্তি আসে। সে বলল যে ভাই, আমার চাইতে মনে হয় ওই ভাই বেশি পিপাসা তৃষ্ণা লাগছে, ওকে বাদ দিয়ে ওর কাছে গেছে। এমন করতে করতে ইতিহাসে পাওয়া যায় এই পাঁচজন আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। পাঁচজন যে সর্বপ্রথম পানি চাইছিল তার কাছে এসে দেখে যে তিনি শহীদ হয়ে গেছেন। দ্বিতীয় জনের কাছে গেছেন যে তিনিও শহীদ হয়ে গেছেন। একজন মুসলমান কতটা ন্যায় পরায়ণ, কতটা ধার্মিক, কতটা মানুষের ভালোবাসা, মানুষকে ভালোবাসতে পারে, নিজের জীবন দিয়ে সে বুঝিয়ে দিল যে একজন মানুষের ইজ্জত এবং সম্মান আল্লাহর কাছে কত দামি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো শিখিয়েছেন। যারা চোর ছিলেন, যারা ডাকাত ছিলেন, যারা জেনা করতেন, তাদেরকে এমন দ্বীন ও ধর্ম জ্ঞান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রদান করলেন যে তারা সোনার মানুষে পরিণত হয়ে গেল। এমন লোক পেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনীতে পাওয়া যায় তিনি ধুর বলে, আমরা যেমন একজন মানুষের সাথে কথা বলতে যাই যে ধুর বলে তার হালকা করে গালি কিংবা কোনো উচ্চ স্বরে কথা বলি, আল্লাহ রাসূল এমনটা বলেননি। একদিন মা সহিহ বুখারীতে হাদিস এসেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একদিন তিনি গল্প করতেছিলেন। গল্প করতে করতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আত্মীয় আছে একজন, তাকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বললেন যে তুমি সাবধানে থাকবা, তার এই দোষগুলো আছে, এগুলো একটু সমস্যা আছে। পরক্ষণে দেখা গেল যে যাকে নিয়ে আল্লাহ রাসূল কথা বললেন, সাবধান করলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ওই ব্যক্তি তার বাসায় আসছেন। আল্লাহ রাসূল তাকে বাসায় তার সাথে সুন্দরভাবে উত্তম আচরণ করলেন, সম্মান করে তাকে বিদায় দিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রাসূল, আপনি তো কিছুক্ষণ আগেই তাকে নিয়ে আমাকে সতর্ক করলেন, এখন তার সাথে এত সুন্দর আচরণ, উত্তম আচরণ আপনি করলেন। আল্লাহ রাসূল বললেন যে আমি তো তোমাকে সাবধান করতেছি, কিন্তু আমি তো চাই না যে আমার দ্বারা মানুষ কষ্ট পাক, এটাই উত্তম আচরণ।
তার দোষ ত্রুটি আছে, আমি তোমাকে সাবধান করলাম যাতে করে তুমি এগুলো থেকে বেঁচে থাকতে পারো, সচেতন হতে পারো। কিন্তু সে আমার বাসায় আসছে, তাকে তো আমি অপমান করতে পারি না, তাকে আমি কষ্ট দিতে পারি না। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় রহমাতুল লিল আলামিন, সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছেন। এগুলো হচ্ছে তার বাস্তব নজির, যেগুলো প্রমাণ তিনি দিয়ে গেছেন। এখন ঈমান সবচেয়ে বড় নিয়ামত। বলেন তো, আমরা দুনিয়াতে চলার সময় সবচেয়ে আমাদের প্রয়োজন জিনিসপত্রের ভিতরে প্রথম প্রয়োজন কি টাকা না? কথা বলেন, টাকা না? এখন টাকা পয়সা, মানুষ আপনি দোকানে গেছেন, আপনাকে দুই টাকার একটা বান্ডিল দিয়ে দিছে, আপনি কি চেক করেন যে জাল আছে কিনা? দুই টাকার জীবনে জাল হয়? আপনি কখনো দেখছেন? আমরা দেখি। আর পাঁচশো টাকা যদি একটা বান্ডিল আপনাকে দেয়, আপনি কি করবেন? একটু দেখবেন জাল হওয়ার সম্ভাবনা আছে, কারণ দুই টাকার চাইতে পাঁচ টাকার পাঁচশো টাকার মূল্য অনেক বেশি। আল্লাহ এটা বোঝালেন যে আসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে ঈমান এনেছো এতটুকু বললেই আমি কি তোমাদেরকে ছেড়ে দেব? মানে ঈমানটা এত দামি যে আল্লাহ বলেছেন এটার জন্য পরীক্ষা করতে হবে। তোমাদের কি দিতে হবে? পরীক্ষা দিতে হবে। কথা বলে কি দিতে হবে? পরীক্ষা দিতে হবে। যেমন আপনি দুই টাকার নোটটার দাম কম, পাঁচশো টাকার নোটের দাম অনেক বেশি। আপনি এর জন্য এটার মান এত বেশি হওয়ার কারণে এটা আপনি ভালো করে দেখে নেন। কারণ আপনি যদি সে বান্ডিল থেকে এক লক্ষ টাকা বান্ডিল থেকে যদি আপনার পঞ্চাশটা নোট কিংবা আপনার কিছু নোট সেখান থেকে জাল হয়ে যায়, আপনি লস খেলেন না? তো আপনার জীবনের আপনার আমল থেকে আপনার ঈমান পরিপূর্ণ আছে কিনা এটা যাচাই ও বাছাই করার জন্য আল্লাহর থার্মোমিটার আছে না, নিয়ম কানুন আছে না? আপনি জ্বর মাপার জন্য কি ব্যবহার করেন? থার্মোমিটার। আপনার জ্বর কতটুকু আছে। কিন্তু আধুনিক বিজ্ঞান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কোন বিজ্ঞান কি আবিষ্কার করতে পারবে যে লোকটার ঈমান আছে কিনা? কোন বিজ্ঞান যন্ত্র আবিষ্কার করতে পারবে? কিন্তু আল্লাহ রাসূল বলে গেছেন যে একজন মানুষ যেমন ভাবে, আমি উদাহরণ দিয়ে বলতেছি যে আল্লাহ রাসূলের যে কথাটা, যে একজন মানুষ যেমন ভাবে আয়নায় গেলে তার নিজের চেহারাটাকে খুব সূক্ষ্মভাবে তার গালে কোথায় আছে, তার দাঁতে কি লেগে আছে, আয়নায় গেলে সে সুনিপুণভাবে সমস্ত কিছু তার চোখের নজরে পড়ে সে দেখতে পায়। কেউ যদি কোরআনের কাছে যায়, নিজেকে কোরআনের আয়াত দিয়ে সে নিজেকে খোঁজা শুরু করে, তার ইমানের পূর্ণতা না অপূর্ণতা থাকলো, সে আয়নায় দেখলে যেমন তার নিজের চেহারা এবং সৌন্দর্যের মাধুর্য সে প্রকাশ দেখতে পারবে, কোরআনে সে যদি নিজেকে নিয়ে যাচাই বাছাই করে তার ইমানের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সে দেখতে পারবে। সুবহানাল্লাহ। কারণ দুনিয়াতে যে স্বর্ণকার আপনি একটা জিনিস নিয়ে গেছেন, সেটা ভালো করে পর্যবেক্ষণ করে এটা সোনা কিনা, কারণ এটা দামি জিনিস। এমনকি নিজের পিতা যদি তার সন্তানের দোকানে নিয়ে যায়, তারপরে সন্তান এটা চেক করে, কারণ এটার দাম অনেক বেশি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে রাসূলের কাছে দুনিয়ার কোন নগণ্য মানুষের কাছে না, সবচেয়ে শ্রেষ্ঠ মহামানবের কাছে কালিমা পড়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালিমা পড়েছেন কি? আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিকদের সর্দার। যখন তিনি মারা গেলেন, আল্লাহ রাসূল জানাজা করলেন, জানাজার নিষেধাজ্ঞা আসলো যে আল্লাহ রাসূলকে বলা হলো যে আপনি আর এই সমস্ত লোকদের জানাজায় যাবেন না, জানাজা পড়াবেন না। আচ্ছা, আল্লাহ তাআলা যদি এটা না জানাইতেন, আমরা কি জানতাম যে তিনি মুনাফিক? সামনে কি আল্লাহ এবং কি ওহী নাযিল করবেন যে অমুক লোক মুনাফিক করবেন? কিন্তু আল্লাহ তো কোরআনে অনেক আগে নাযিল করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। যে মুনাফিকরা যখন সালাতে নামাজে আসবে, তারা নিজেদেরকে তাদের নামাজের শৈথল্য শৈথল্য প্রদর্শন করবে, মানে অঙ্গি ভঙ্গি দিয়ে বোঝাবে। তাহলে মুনাফিকদের অনেকগুলো আল্লাহ তাআলা চরিত্র উদাহরণ তুলে ধরেছেন কোরআনে। তো আল্লাহ তাআলা তাকে দিয়ে বুঝালেন, সে কোরআনের আয়াতকে মানে নাই, অবমাননা করেছে, সে আল্লাহর বিধানকে সম্পূর্ণরূপে মানে নাই, এই জন্য সে মুনাফিকদের সর্দার বলে আখ্যায়িত হয়ে গেছে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে যে এত বড় ঈমান, এত বড় আল্লাহ তাআলা এই ঈমানের মতো নিয়ামত দিলেন, এটা আপনার আমার যাচাই বাছাই করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হিসাবে নাজিল করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। যে আল্লাহ কোরআনে বলেছেন, হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে তোমরা বলবা যে আমরা ঈমান এনেছি, এতটুকু কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দেব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যে তোমরা নয় শুধু, তোমাদের আগে যারা এসেছিল, ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, যে ঈমান আনার কারণে তাদের উপরে অনেক তাদেরকে পরীক্ষা দিতে হয়েছে। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, যখন তিনি যুদ্ধে হিন্দা নামক যে মহিলা, তাকে মসলা করা হয়েছিল, তাকে তার বুক কেটে তার কলিজা বের করে পিস পিস করে কাটা হয়েছিল, তার নাক কান এগুলো কাটা হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপি এসে বললেন যে, হে রাসূল, আপনি একটু আমাকে তোমার চাচার শরীরটা দেখাও। আল্লাহ রাসূল বললেন যে আপনি দেখে সহ্য করতে পারবেন না। যারা ইমানের পরীক্ষা দিয়ে গেছে তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন এসেছে। এখন আমাদের উপরে কি আসতেছে? আমরা কতটুকু আল্লাহ তাআলার জন্য দিতে পারতেছি, সময় ব্যয় করতে পারতেছি? আমরা তো মসজিদের আজান শুনে মসজিদ, মুয়াজ্জিনের আজান শুনে মসজিদ পর্যন্ত আসতে পারতেছি না। আমরা নিজেদেরকে বিশাল ইমানদার, মুত্তাকি, পরহেজগার ভাবতেছি। আপনি প্রকৃতপক্ষে দেখেন, আল্লাহ তাআলা সূরা হুজুরাতে বলেছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। মক্কার কাফেররা, আরবের লোকেরাও নিজেদেরকে ইমানদার দাবি করত। ক্বালাতিল আ'রাবু আমান্না, তারা বলতো যে আমরা ঈমান এনেছি। কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। আল্লাহ বলেছেন তারা মুখ দিয়ে বলেছে ঈমান এনেছি, কিন্তু ঈমানের সামান্য পরিমাণ তাদের অন্তরে তাদের প্রবেশ করেনি।
ঈমানের প্রকাশ এসেছে আপনার ইবাদতের উপরে, আপনার কথার উপরে, আপনার চালচলনের উপরে। আপনার দ্বারা মানুষ কষ্ট পাবে না। কিছুক্ষণ আগে আল্লাহ রাসূলের একটি হাদিস দিয়ে বললাম, এগুলো হচ্ছে ঈমানের পূর্ণতা। গীবত করা যাবে না। সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরক। এরপরে বান্দার হক, যেটা গীবত আমরা সব সময় করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত করে নিষেধ করেছেন। তিনি একদিন তার সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় সফরে গেছেন, একজন খাদেমকেও নিয়ে গেছেন। ফজরের আজান হলো, তারা সালাত আদায় করলেন। আদায় করার পরে তারা একটু আরাম আয়েশের জন্য আবার তাদের তাঁবুতে একটু বিশ্রাম নিলেন। তাদের সাথে যে খাদেম ছিল, সেই খাদেম বিশ্রাম করতে করতে কোন এক সময় ঘুমিয়ে গেছে। ঘুমানোর পরে পরক্ষণেই সাহাবীরা যখন তারা ঘুম থেকে জাগ্রত হয়েছে, হওয়ার পরে দেখলো যে খাদেম এখনো নাস্তাও বানায় না, সে ঘুমিয়ে আছে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে খাদেমকে যে তুমি কি বাড়ির ঘুম ঘুমাচ্ছ? এই কথাটা শুধু বলছে। খাদেম তো ঘুম থেকে উঠে দেখেছে বিশাল মানে একটু মানে সময় হয়ে গেছে। তো উঠে সে তাড়াতাড়ি করে নাস্তা পানি সে বানালো। আল্লাহ রাসূল কিন্তু এই কথা শুনে ফেলেছে যে খাদেমকে আল্লাহ রাসূল বলেছেন তুমি কি বাড়ির ঘুম ঘুমাচ্ছ? আল্লাহ রাসূল পরক্ষণে সাহাবীকে বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে ওমর শোনো, তুমি তো নাস্তা পানি করতেছো, তুমি নাস্তা পানি খুঁজতেছো, কিন্তু তুমি নাস্তা খাওয়ার আগেই তুমি তো গোশত খেয়ে ফেলেছো, তোমাদের তোমার দাঁতের ফাঁকা জায়গায় এখনো গোশত লেগে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আল্লাহ রাসূল, আমি তো কিছু খাইনি, কিন্তু আমার দাঁতে ফাঁকা জায়গায় এখনো গোশত লেগে আছে। আল্লাহ রাসূল বললেন যে তুমি তোমার খাদেমকে এই কথাটা বললা যে বাড়ির ঘুম ঘুমাচ্ছ, সে তো সে সময়টা ঘুমন্ত ছিল। তাহলে আল্লাহ রাসূল এই সামান্য কথাটাও বলতে নিষেধ করেছেন, মানুষ কষ্ট পাবে। আল্লাহ রাসূল বললেন যে আমাকে ক্ষমা চাই, তুমি তার কাছে গিয়ে ক্ষমা চাও, কারণ তুমি ধারণা করেছো সে তো তার অজান্তেই ঘুমিয়ে গেছে, কিন্তু তুমি ধারণা করে বললা সে বাড়ির ঘুম ঘুমাচ্ছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সূক্ষ্ম বিষয়গুলো চিন্তা চেতনা দিয়ে তাদেরকে বলতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য আমাদেরকে বললেন যে উত্তম চরিত্র হচ্ছে মানুষের ওয়ালি আহলিল জান্নাহ লিমান আহসানা খালাকাহু। আল্লাহ রাসূল বললেন, আমি ওই লোককে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব যে তার আচরণকে ভালো করে। সুবহানাল্লাহ। যে তার কি করে আচরণকে ভালো করে, তার জন্য কোন জান্নাত? সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস। এজন্য শুনতে হয় যে দুনিয়াতে দুনিয়ার মতো কি জান্নাতের দাম বেশি, না দুনিয়ার চাইতেও জান্নাতের দাম বেশি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে জান্নাতের এক বিগত জমি খায়রুল মাতা ওয়া খায়রুদ দুনিয়া, যে এই দুনিয়া পৃথিবীর সবচাইতে জান্নাতের এক বিগত জমির দাম বেশি। সুবহানাল্লাহ। আবার একজন বান্দা আল্লাহর সে নিয়ামতের প্রশংসা এবং সে তাসবিহ করবে, সুবহানাল্লাহ যদি একবার বলে, তার জন্য জান্নাতে আল্লাহ তাআলা এমন একটি বৃক্ষ তৈরি করেন, এই বৃক্ষের সীমানা এত দূর পর্যন্ত গড়াবে যে আরবের সব চাইতে একটা তেজি ঘোড়া পাঁচশো বছর দৌড়েলেও সেই গাছের ছায়া যতদূর ডালপালা যাবে ততদূর পর্যন্ত পৌঁছাতে পারবে না। সুবহানাল্লাহ। লাবানাতুন মিন যাহাবি ওয়া লাবানাতুন মিন ফিদ্দা। সেই ডালপালা এত সুন্দর এবং মনোরম পরিবেশ হবে যেটা মানুষের ধারণা থেকে অকল্পনীয়। এরকম নিয়ামত আল্লাহ তাআলা বান্দার জন্য সাজিয়েছেন। সম্মানিত হাজিরিন, পরিশেষে আমরা যখন আমাদের ধানগুলো লাগাইছিলাম, আমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে চাইছিলাম কিনা? কথা বলেন সবাই, চাইছিলাম যে পানি, আমরা দোয়া করছি মসজিদে করছি কিনা? দেখেন যে একদিন আল্লাহ তাআলা এখানে মসজিদ থেকে আমরা বের হতে পারিনি, আল্লাহ তার নিয়ামত দিয়েছেন। আমরা যখনই আল্লাহর কাছে চাইছি এবং দেখেছি, আল্লাহ কি দিতে দ্বিধাবোধ করেছেন? আল্লাহ তার বান্দাদেরকে তার নিয়ামত দিতে তিনি একটু চুল পরিমাণ তিনি দ্বিধা করেন নাই, তিনি দিয়ে দিছেন যে আল্লাহ তাআলা আমরা চাচ্ছি আমাদের যে সময়টা প্রয়োজন সে সময় আমাদেরকে বৃষ্টি দিলেন, আমাদের চাওয়ার উপরে আল্লাহ তাআলা দিলেন।
এখন আমাদের যেহেতু ফসল হয়ে গেছে, তাহলে আল্লাহ কি তাহলে এখন কি আমরা ভুলে যাব? হ্যাঁ, তো যে আল্লাহ তাআলা আমরা পানি চাইলাম, আল্লাহ আমাদেরকে দিলেন, এখন তো আমাদের ফসল হয়েছে, এখন কি আল্লাহকে দেওয়া দরকার কিনা? কথা বলেন, দরকার কিনা? তো আপনাদের যে ফসল লাগাইছেন আপনারা এইদিকে ধানই তো বেশি করেন, তো এই মসজিদের কিছু কিছু কাজ বাকি আছে, এই কাজের উদ্দেশ্য করে যদি আপনারা আপনাদের ফসল থেকে যে যতটুকু পারেন, দশ কেজি কিংবা এক মণ, যার যতটুকু সামর্থ্য, এই অনুযায়ী যদি আপনি চান যে যে আল্লাহ তাআলা এই ঘরে এসে আপনি চাইছেন, দোয়া করছেন, যে দোয়া করেন, সবাই বলছেন, সবাই নিজে দোয়া করছেন, শুধু জুম্মার দিনে না, প্রতিটি সময় পানি যখন হইতো না আপনি আসমানের দিকে চায় থাকতেন যে আল্লাহ পানি কখন হবে। তো যে আল্লাহ তাআলা তার রহমত বরকত দিয়ে আমাদেরকে এই সুন্দর ফসল ফলানোর সামর্থ্য দিলেন, তো সে আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে সে আল্লাহ তাআলাকে যদি আমরা ভুলে যাই, তাহলে এরপরে মনে হয় আর আল্লাহ নিয়ামত লাগবে না, তাই নাকি ভাই? লাগবে না? হ্যাঁ, তো যেহেতু লাগবে, তাহলে আল্লাহ তাআলাকে আমাদেরকে দেওয়া দরকার আছে। তো আমরা তো সামনে জুম্মায়, যেহেতু আজকে অনেক সময় চলে গেছে, আমরা সামনে জুম্মায় একটু নিয়ত করে আসবো যে আল্লাহ রাস্তায় এটা দিব, কিংবা যারা কিছু যারা মারছেন তারা একটু নিয়ে আসবেন যে আল্লাহ রাস্তায় কিছু দিবেন। আর সর্বোপরি যেটা আপনাদের ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, এটা ফরজ বিধান। আপনাদের যদি আসমান দিয়ে হয় পানি আপনি মেশিনে সেচ দিয়ে দেন নাই, বেশি লাগে নাই, তাহলে আপনি আল্লাহর বিধান তো সহজ, যদি আসমানের পানি দিয়ে হয় আপনি বিশ মণে এক মণ দিবেন,
বিশ মনে।
না বিশ দশ মণে আপনাকে এক মণ দিতে হবে। আর যদি আপনি নিজে সেচ দিছেন, অনেক শ্রম দিছেন, এখন আসমানের পানি দিয়ে এটা হয় নাই বেশি, তখন আপনাকে দিতে হবে কি, তখন বিশ মণে এক মণ দিতে হবে। আর যখন আপনি একটু খাটছেন, এই যে শ্রমটা দিছেন এই জন্য, তখন মানে কম। আর যখন আসমান থেকে দিবে আল্লাহ পানি বৃষ্টি, তখন দশ মণে এক মণ। এই ওষুধটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এটা গরিব দুঃখীদের হক। ওষুধের বিধানটা হচ্ছে গরিব দুঃখীদের জন্য। তো যাই হোক, আমরা সামনে জুমা ইনশাআল্লাহ আমরা নিয়ত করে আসবো, যে যতটুকু পারি, যেহেতু আমাদের ফসল আমরা ধান আল্লাহ রাস্তায় দেবো, যাতে করে সামনের ফসলগুলো আল্লাহ তাআলা সমস্ত দুর্যোগ থেকে হেফাজত করে আমাদেরকে আল্লাহ তাআলা তার রিজিকে ভরপুর করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।